Zohran Mamdani এক তরুণ প্রগতিশীল নেতা, যিনি নিউইয়র্কের রাজনীতিতে লিখেছেন নতুন ইতিহাস। অভিবাসী পরিবারে জন্ম নিয়েও তিনি প্রমাণ করেছেন আদর্শ ও দৃঢ় সংকল্প দিয়ে বদলে দেওয়া যায় এক শহরের রাজনৈতিক মানচিত্র। উনিশশো একানব্বই সালে উগান্ডার কাম্পালায় ভারতীয় বংশোদ্ভূত পরিবারে জন্ম নেওয়া জোহরান সাত বছর বয়সে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বই ইন কলেজে আফ্রিকান স্টাডিজে পড়াশোনার সময় থেকেই শুরু হয় সমাজ পরিবর্তনের চিন্তা। দু হাজার পনেরো সালে রাজনীতিতে স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত হয়ে দু হাজার সতেরো সালে যোগ দেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকা দলে। তার বিশ্বাস, সবার জন্য সমান সুযোগই ন্যায় বিচার। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির ছত্রিশতম জেলা থেকে প্রার্থী হয়ে দু হাজার বিশ সালের নির্বাচনে জয়ী হন। এরপর দু হাজার চব্বিশ সালে মেয়র পদে প্রার্থিতা ঘোষণা করেন সাহসী সব প্রতিশ্রুতি নিয়ে। অবশেষে দু হাজার পঁচিশ সালের জুনে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি জিতে নিউইয়র্ক পেল তাদের প্রথম ভারতীয় বংশোদ্ভূত মুসলিম মেয়র Zohran Mamdani. তার মূল বার্তা, একটি শহর যেখানে ধনী গরিব সবাই সমান সুযোগ পাবে। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.